রাজা মশাই এখনো রাজসভায় আসছে না।
আমি চলে এসেছি মন্ত্রী মশাই।
রাজা মশাই আপনি?
কি হলো মন্ত্রী?
রাজা মশাই, কাঁচা বাজারে তো আগুন লেগেছে মহারাজ।
তোমরা কার চুল কামাও? তাড়াতাড়ি ফায়ার সার্ভিসে ফোন দাও।
আগে না জাহাপনা, এ আগুন সে আগুন তো নয় জাহাপনা। আলু পটলের দাম বেড়েছে মহারাজ, সাথে বেড়েছে ঝালেরও দাম।
রাজসভা চলো, আজকে ঘুরিয়ে দেখবো।
চলেন মহারাজ।
চলেন। ওখানে কি লাগিয়েছে মন্ত্রী মশাই?
ওখানে কচু লাগিয়েছে জাহাপনা।
চলে দেখে আসি গে।
এখানে এসো কৃষক দাদা।
কি হয়েছে মন্ত্রী মশাই?
তুমি কি চাষ করেছো?
আমি কচু চাষ করেছি মন্ত্রী মশাই।
কচু চাষ না করে তুমি ঝাল পেঁয়াজ লাগাতে পারোনি? রাজা মশাই চলেন আর এক জায়গায় যেয়ে দেখে আসি।
কেমন?